সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জয়পুরহাট সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা বিজিবির বাধায় বন্ধ। তাড়াশে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনায় উত্তেজনা। বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুপক্ষের সংঘর্ষ। হাসিনাকে ভারত ফেরত না দিলে চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচন প্রশ্ন, যা বললেন ডাক্তার শফিকুর রহমান। এখনই নয়, ন্যূনতম সংস্কার করেই নির্বাচন চান মির্জা ফখরুল। চরমোনাই পীরের সাথে জামায়াত আমিরের সাক্ষাৎ, ইসলামের পক্ষে ঐক্যের চেষ্টা চলছে, যা বললেন চরমোনাই পীর। ফেব্রুয়ারির মধ্যে সব গায়েবী ও রাজনৈতিক মামলা প্রত্যাহার, জানালেন আইন উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জয়পুরহাট সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা বিজিবির বাধায় বন্ধ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উসনা সীমান্ত এলাকায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে জিরো পয়েন্ট থেকে ত্রিশ গজের মধ্যে ভারতীয় অংশে বিএসএফ আবার কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। তবে বিজিবি সদস্যদের বাধায় তা বন্ধ হয়ে যায়। এ ঘটনায় মঙ্গলবার বিকেলে বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হওয়ার কথা রয়েছে। মঙ্গলবার সকালে ভারতীয় চকগোপাল ক্যাম্পের বিএসএফ সদস্যরা Bangladesh অংশের বিশ বিজিবি হাটখোলা বিওপির আওতাধীন পূর্ব উসনা গ্রামের জিরো পয়েন্ট থেকে পঁচিশ থেকে ত্রিশ গজ দূরে ভারতীয় অংশে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে। এ ঘটনায় হাটখোলা বিওপির বিজিবি সদস্যরা বাধা দিলে উত্তেজনা শুরু হয়। বিজিবি সদস্যদের বাধার মুখে বিএসএফ বেড়া নির্মাণের সামগ্রী নিয়ে চলে যেতে বাধ্য হয়। জয়পুরহাট বিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ বলেন, সকালে সীমান্ত এলাকায় প্রচণ্ড কুয়াশার মধ্যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারতীয় বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে। এ সময় Bangladesh এর বিজিবির সদস্যরা বাধা দেয়। পরে বিএসএফ সদস্যরা বেড়া নির্মাণ না করে ফিরে যেতে বাধ্য হয়। তাড়াশে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনায় উত্তেজনা। সিরাজগঞ্জের তাড়াশে রাতে মাদ্রাসায় ঢুকে পবিত্র কোরআন পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার এ রিপোর্ট লেখা পর্যন্ত প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে রয়েছেন। সেখানে নিরাপত্তার স্বার্থে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। গত রোববার গভীর রাতে বোয়ালিয়া দারুল উলুম ফোরকানিয়া কওমিয়া হাফিজিয়া এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ে এ ঘটনা ঘটে।
ওই মাদ্রাসার শিক্ষক মাওলানা বদিউজ্জামান বলেন, গত রোববার প্রতিদিনের ন্যায় ছাত্রদের পড়াশোনা শেষ করে মাদ্রাসা বন্ধ করে চলে যায়। গতকাল সোমবার ভোরে মাদ্রাসা খুলে দেখা যায় একটি কক্ষের টেবিলে রাখা পবিত্র কোরআনগুলো দুর্বৃত্তরা পুড়িয়ে ফেলেছে। অবশ্য পাশে রাখা অন্য টেবিলের পবিত্র কোরআনগুলো অক্ষত রয়েছে। বিষয়টি জানাজানি হলে বিক্ষুব্ধ জনতা দুর্বৃত্তদের শাস্তির দাবিতে মাদ্রাসা মাঠে জমায়েত হয় এবং মাদ্রাসা কর্তৃপক্ষ এ ঘটনা প্রশাসনকে অবহিত করে। বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুপক্ষের সংঘর্ষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী সহ বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার বিকেল চারটায় রাজধানীর বাংলা মোটরে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে এ ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমি এ বিষয়টি শুনে হাসপাতালে আসলাম, ভেতরে গিয়ে দেখব, শুনবো, তারপর বিস্তারিত বলা যাবে। নতুন বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা সম্পর্কে তিনি বলেন, আন্দোলনের পর গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে, এটা অব্যাহত থাকবে। সংঘর্ষে আহত আল আমিন সাংবাদিকদের জানান, যাত্রাবাড়ি জোনের সমন্বয়কদের একটি মতবিনিময় সভা ছিল। এ সময় সমন্বয়কদের উপস্থিতিতে তাদের সামনে আমাদের একজন সহযোদ্ধার উপর হামলা হয়। আজ কেন্দ্রীয় কার্যালয়ে এই বিষয় নিয়ে কথা বলতে গেলে নাইম আসাদ বিন রনি, রিফাত রশিদ ও হৃদয়ের নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়। এতে আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা গুরুতর আহত হয়েছে। বর্তমানে ঢামেকের জরুরি বিভাগে তারা চিকিৎসা নিচ্ছে। হাসিনাকে ফেরত না দিলে চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে সেটা হবে ভারতের Bangladesh প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। চুক্তি অনুযায়ী ভারতের শেখ হাসিনাকে ফেরত দেওয়া উচিত বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের কাছে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে ভারত Bangladesh প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। পরবর্তীতে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করার থাকলে আমরা করে যাব। আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচন প্রশ্ন, যা বললেন ডাক্তার শফিকুর রহমান। আগে জুলাই আগস্টে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন উল্লেখ করে Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা খুনের সিন্ডিকেট চক্র। মঙ্গলবার দুপুরে বরিশাল হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে বরিশাল মহানগর ও জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমরা চাই গণহত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার হোক, তাদের দলের বিচার হোক। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা তো নিজেদের দেশপ্রেমিক দাবি করেন, তো দেশপ্রেমিক হলে আসেন না, বিচার মোকাবেলা করুন।
আমাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, আপনারা তো প্রকাশ্যে গণহত্যা চালিয়েছেন। আওয়ামী লীগের হাতে জামায়াত ইসলামী সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার চার দিন পর তারা নিজেরাই নিষিদ্ধ হয়েছে। এখনই নয়, ন্যূনতম সংস্কার করে নির্বাচন চান মির্জা ফখরুল। এখনই নির্বাচন নয়, ন্যূনতম সংস্কার করে নির্বাচন চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া স্মৃতি পাঠাগারের গ্রন্থ আড্ডা অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভায় ফখরুল ইসলাম প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাকে অনেকে ভুল বোঝে বলে থাকেন, আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন? হ্যাঁ, আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই। এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই, এবং আমরা বিশ্বাস করি যে কোনো নির্বাচিত সরকার কিন্তু অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আমার অ্যাক্সেস থাকে, আমি যেতে পারি, কথা বলতে পারি, এখন আমার সেই জায়গাটা নেই। বিএনপি মহাসচিব বলেন, এখনই নির্বাচন করে ফেলতে হবে, আমরা তা তো বলছি না, ন্যূনতম যে সংস্কারটা সেটা করে নির্বাচন করলে সমস্যাগুলো অনেকটা সমাধান হবে। মির্জা ফখরুল বলেন, সংস্কারের প্রস্তাব আসতে শুরু করেছে, আমার বিশ্বাস আমাদের প্রধান উপদেষ্টা খুব শিগগির এসব বিষয় নিয়ে আমাদের ডাকবেন, একটা সমাধানের দিকে আসবেন, আলোচনা হবে, ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা জায়গায় পৌঁছাবো। চরমোনাই পীরের সাথে জামায়াত আমিরের সাক্ষাৎ, ইসলামের পক্ষে ঐক্যের চেষ্টা চলছে, যা বললেন চরমোনাই পীর। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার বরিশাল সদর উপজেলার চরমোনাইয়ে চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসা প্রাঙ্গণে তাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জামায়াতের আমির সহ বরিশালের নেতারা চরমোনাইতে এসেছেন, আল্লাহ যেন আমাদের দেশের পক্ষে, ইসলামের পক্ষে ও মানবতার পক্ষে কাজ করার সুযোগ করে দেন। তিনি বলেন, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়ে গেল, কিন্তু এতদিন যারা দেশ পরিচালনা করেছিল তাদের দ্বারা আমাদের জাতির প্রত্যাশা পূরণ করতে পারেনি। আমরা সবাই মিলে পরামর্শ ভিত্তিক এ দেশটাকে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে সুন্দরভাবে কাজ করতে পারি। ফেব্রুয়ারির মধ্যে সব গায়েবী ও রাজনৈতিক মামলা প্রত্যাহার, জানালেন আইন উপদেষ্টা। আওয়ামিলিগ সরকারের আমলে দেশের বিভিন্ন স্থানে হওয়া গায়েবী ও রাজনৈতিক মামলা আগামী ফেব্রুয়ারির মধ্যে প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার বিকেলে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। আসিফ নজরুল বলেন, আওয়ামিলিগ সরকারের আমলে দেশের পঁচিশটি জেলায় আড়াই হাজার রাজনৈতিক হয়রানিমূলক ও গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে। এসব মামলায় লাখ লাখ মানুষ আসামি রয়েছেন। ফেব্রুয়ারি মাসের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করা হবে। এছাড়া সাইবার সিকিউরিটি আইনের অধীনে সারা দেশে যত মামলা রয়েছে সব প্রত্যাহার করা হবে।